হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, তো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো কিছু কিছু সময় আসে যে এত মানে খারাপের মধ্যেও আমাদের ভালো থাকার চেষ্টা করতে থাকতে হয়। আমারও সেরকম হঠাৎ করে কিছু একটা হয়েছে। তো যারা আমার নিত্য মোটামুটি এক দুদিন পর পর ভিডিও দেখো, তো তারা ভাবছো হয়তো হঠাৎ করে কেন, মানে আমি অ্যাকচুয়ালি অনেক দিন 3-4 দিন হয়ে গেছে ভিডিও দিই না। তো তার একটাই কারণ হচ্ছে, কি বলবো, তার একটাই কারণ হচ্ছে আমি, মানে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তাও আমি বলছি যে আমার কি হয়েছে, ওই যে রান্না করতে গিয়ে, তো রান্না করতে গিয়ে কোনো মতে হয়তো ঠিক মতন খেয়াল করিনি, যাই হোক, তো আমার কী হয়েছে, হাত থেকে কড়াইটা পড়ে গেছে। তো ওই কড়াইটা পড়ে যাওয়ার পর যে কড়াইয়ের যে তেলটা, সেটা ছিটে পুরো আমার মুখে, গালে, গলায়, হয়তো গলাটা অতটা বোঝা যাচ্ছে না, তাও গলাতে, মুখে পুরো মানে একটা পুরো বাজে অবস্থা হয়ে গেছিলো। তো ওই জন্য মোটামুটি 4-5 দিন ভিডিও আসেনি, কারণ খুবই মানে একটা মুখে এরকম একটা দাগ হয়ে যাওয়া মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা শক লেগেছে। তো ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ দিয়েছে, তারপর ক্রিম দিয়েছে, মলম সবই দিয়েছে, ঘাড়ে ঠাড়েও লেগেছে। তো আমি ভাবছি যে আর একটুর জন্য মানে ঠিক মতন হয়তো চোখটা হয়তো অন্য কোনো দিকে ছিল, ওই জন্য হয়তো চোখে লাগেনি, মানে আর একটুর জন্য চোখে জাস্ট হালকা করে লেগেছে, সেরকম চোখে কিছু হয়নি। তো মুখে, গালে, ঘাড়ে ওটা পুরো মানে আমি তো যাও ভিডিওটা দেখছো সেখানে আমার ক্রিম লাগানো রয়েছে, তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই জায়গাটা পুরো অনেকটা দাগ হয়ে গেছে। তো ডাক্তার বলছে যে মিনিমাম মানে আমি মানে খাওয়া দাওয়াটা আস্তে খেতে, লিকুইড খাবার খেতে বলেছে। তো এতদিন লিকুইডই খেয়েছি, তো আজকে মনে হলো চলো একটু অন্য কিছু খাবার খাই, কতক্ষণই বা লিকুইড খাওয়া যায়। তা আমাকে ওই পাশ থেকে আমার বর বলছিল যে আস্তে খেতে, কারণ ওই জায়গাটা টান লাগলে জিনিসটা কোনো ক্ষতি হতে পারে, ওই জন্য আস্তে আমাকে খেতে বলছে। তো তাও এখন আমি একটু মোটামুটি ঠিক আছি, শরীরটা ঠিক আছে, আস্তে আস্তে খাবারটাও খেতে পারছি, আর ওই জায়গাটার ব্যথাটাও আস্তে আস্তে অনেকটা কমে গেছে। তো চেষ্টা করব কাল পরশু থেকে ঠিকঠাক ভিডিও দেওয়ার। তো এটাই বলার ছিল। তো তোমরা দেখো, মানে খুবই যন্ত্রণা, মানে প্রথম দিন যেদিন হয়েছে পুরো ফোসকা পড়ে একদম পুরো বাজে অবস্থা, মানে একটা বিচ্ছিরি একটা। তো আমি ভাবছি কত বড় একটা ফাড়া গেল আমার, সেটাই আমি ঠিক বুঝতে যে কত একটা বড় ফাড়া আমার যদি চোখে যেত তাহলে সেটা অল্পের উপর থেকে গেছে। Thank god যে আমাকে এত বড় একটা মানে দুর্ঘটনা থেকে আমাকে বাঁচিয়েছে। হয়তো অনেক মানুষের ভালোবাসাও ছিল, অনেকের আশীর্বাদ ছিল, না হলে আমার একটা সত্যি অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। তো আমি সত্যি কী বলবো, একটা বাজে একটা ঘটনা হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কী অবস্থা, মানে একটা দুর্ঘটনা হয়ে গেছে আমার, মানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো একটা এর থেকে বড়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।